আজকের ভিডিও শেয়ার করছি মায়ের সাথে কাটানো কিছু কোয়ালিটি টাইমের অংশবিশেষ নিয়ে। ওই যে দূর প্রবাসে থাকায় যখনই দেশে এসেছি মায়ের সাথে কাটানো প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তই মনে হয়েছে খুব ক্ষণিকের তরে দেখা, যেন চোখের পলকের মতোই নিঃশেষ হয়ে যায় সময়গুলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই সুস্থ আছেন। যাকে আমরা দেখার জন্য ব্যাকুল থাকি তাকে পাওয়ার পর মনে হয় সন্তানের জন্য মা এই স্বর্গকে এই ক্ষণিকের তরে কেন পেলাম। যখন দেশে ছিলাম, দূর প্রবাসে তখনও আসিনি, এর মর্যাদা ততটা অনুভব করিনি। তাই তো বারবার বলতে মন চায়, মা বাবার মতো আপন কেউ নাই। তারা বেঁচে থাকতেই তাদের প্রতি সদয় হওয়া, তাদের যত্ন নেওয়া খুব দরকার। ওই যে আগের ভিডিওতে বলেছি, আম্মাকে হসপিটাল আর বাসা, বাসা আর হসপিটাল, এই একঘেয়েমি হেলথ স্ট্রেস থেকে একটুখানি ক্ষণিকের চেঞ্জ দেওয়ার চেষ্টা হয়েছে আমাদের। খুব ভোরবেলাতেই আমরা এসেছি ঢাকার 300 ফিটের কাছে জলসিঁড়ি আবাসন প্রকল্পে। প্রকৃতির মাঝে আমরা এসে পিঠাপুলি বানাচ্ছি মাটির চুলায় খড়ি দিয়ে, সাথে আছে আমার প্রিয়জনেরা। কি সুন্দর একটা মুহূর্ত, গরম গরম ধোয়া ওঠা পিঠা একের পর এক টেস্ট করাও হচ্ছে। প্রকৃতির মাঝে আমাদের ব্রেকফাস্ট হলো গরম গরম চিতই পিঠা আর ভাপা পিঠা দিয়ে। আর আমরা বোনেরা শিশুদেরকে নিয়ে যখন তখনই প্রকৃতির মাঝে ক্যামেরার সামনে পোজ দিয়ে চলেছি। এরপর ভরপেট লাঞ্চ খাওয়ার আগে আমাদের শিশুদের সাথে ক্রিকেট খেলার জম্পেশ আনন্দ যোগ হলো। এরকম খোলা প্রাকৃতিক পরিবেশে খেলতে পেরে সবাই যেন বেজায় খুশি। এই প্রীতি ক্রিকেট ম্যাচে চার আর ছক্কার ছড়াছড়ি ছিল দেখার মতো।
হ্যাঁ।
তাহলে তো কঠিন বলার। হ্যাঁ, আপনি খেলেন নাকি সিটিতে নিয়মিত? সাদা good fielding, good fielding, very good fielding. ভাই এক মিনিট, আমার রান হলো 15। ঠিক আছে, ধরতে পারা। ও
ইস রে, অনেক ভালো শট হচ্ছিল।
অনেক ভালো শট হয়েছে।
হ্যাঁ, আরেকটু জোরে মারতে হবে আব্বা।
What a ball! এই 4 রান। 19 আর 4 23 ভাইয়া, আপনার 2 বল হয়েছে। 3 বল না।
ওদের ক্রিকেট খেলা চলছে, আর আমরা বোনেরা সুযোগের সদ্ব্যবহার করে ক্যামেরার সামনে দিলাম আবার পোজ।
ও
Last ball, last ball. Leg bye, leg bye, run নাই।
আমাদের লাঞ্চে ছিল খড়ির চুলায় মজাদার হাঁস ভুনা। সবাই কিন্তু অংশ নিলাম এই হাঁস ভুনাতে। খড়ির চুলায় রান্না কি যে মজাদার! আবারও ক্ষুধা লেগে গেল এই ভিডিও এডিটিংয়ের সময়।
এই তো মজাদার হাঁস ভুনা শেষ হলো। এবার মাটির চুলায় গনগনে আগুনে চলছে আলু দিয়ে মজাদার বিফ ভুনা। এই খোলা প্রাকৃতিক পরিবেশে আমাদের লাঞ্চ ছিল মজাদার হাঁস ভুনা, বিফ কষা, ডিম ভুনা, সালাদ আর পোলাও। এই সুন্দর দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য আমাদের শিশুদের সাথে যোগ হলো বিশাল সাইজের একটা মজাদার কেক কাটা। বিকালে ঘরে ফেরার আগে এই দিনের উল্লেখযোগ্য আকর্ষণ ছিল তান্দুরি চা বা মটকা চা। ইহাকে কেন তান্দুরি চা বা মটকা চা বলে তা জানার জন্য ইহা বানানোর পুরো প্রসেসটা দেখে নিতে কিন্তু ভুল করলাম না আমি। এবার দেশে গিয়ে এই প্রথম এই তান্দুরি বা মটকা চা বানানোর প্রসেসটা দেখে আমার মনে হলো ইহাকে চা না বলে অন্য কিছু বলা হলে উপযুক্ত হতো। ওই যে বলেছি, ইহাকে চা না বলে অন্য কিছু বললে মনে হয় উপযুক্ত হতো। এই যেমন গরম অতি মিষ্টিযুক্ত লিকুইড পায়েস অথবা মিল্ক পাউডারে ভরপুর কোনো অতি মিষ্টি জাতীয় গাঢ় লিকুইড, নাম যাই হোক না কেন ইহার নাম চা। এইটা মেনে নেওয়াটা আমার জন্য খুব কষ্টকর ছিল।
এই অতি মিষ্টিযুক্ত ঘন পায়েসের মতো চায়ের কাপের পুরাটা শেষ করতে পারিনি, শুধুমাত্র ইহার সাথে এক্সপেরিয়েন্স হলো, সেইটা বলা যায়। আমাদের ছোট্ট পাখি নাজাকাত বুড়ি আবার এই মটকা চায়ের মটকার উপর ব্যাপক আকর্ষণ বোধ করলো। মটকা চা কি খাবো, সবার কাছ থেকে এই চায়ের মটকাগুলো সংগ্রহ করা ছিল তার প্রধান উদ্দেশ্য। ছোট মটকাগুলোতে আঁকিবুকি হবে রং তুলি দিয়ে, তাই কার খালি মটকা কে আগে নিয়ে নিবে সেই নিয়ে বাচ্চা কাচ্চার মধ্যে হলো ব্যাপক হুলস্থুল। যেই ভাবনা সেই কাজ, বাসায় শুধু আসতেই বাকি। তারপর এই খালি মটকাগুলোর উপরে তার রং তুলির আঁচড় দেওয়ার কাজও শেষ হয়ে গেল। এই পুরো দিনটার সুন্দর অর্গানাইজেশনের জন্য অনিঃশেষ ধন্যবাদ আমাদের বড় আপা আর বড় ভাইয়াকে। মায়ের সাথে কাটানো এই সুন্দর দিনটা চিরস্মরণীয় হয়ে থাকবে আমাদের হৃদয়ের মণিকোঠায়। মাকে নিয়ে প্রকৃতির সান্নিধ্যে খড়ির চুলায় শেষ হলো আমাদের পিকনিক। সবাই দোয়া করবেন মহান আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের মা বাবাকে যেন তার অশেষ রহমতে রাখেন। কমেন্ট সেকশানে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস দেখার অপেক্ষায়। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পিকনিক শেষ হলে আমরা রওনা হলাম ঘরের পথে। সারাদিনের ক্লান্ত পরিশ্রান্ত শিশুগুলো পথেই ঘুমিয়ে পড়ল গাড়ির মধ্যেই। পরের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।